বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে বিভিন্ন অনাকাঙ্ক্ষিত কার্যক্রম প্রসঙ্গে আজকে আমি কথা বলবো। দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত আছেন, সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইদানিং পরিলক্ষিত হচ্ছে, কতিপয় স্বার্থান্বেষী ব্যক্তি বা গোষ্ঠী বাংলাদেশ সেনাবাহিনীর পরিচয় ব্যবহার করে বেসামরিক পোশাকে সরকারি office, corporate office, পারিবারিক বাসস্থান, শপিং মল ও দোকানে তল্লাশি চালাচ্ছে এবং ফোন কলের মাধ্যমে চাঁদাবাজির চেষ্টা করছে। আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ সেনাবাহিনী বেসামরিক পোশাকে এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেমন পুলিশ ও র‍্যাব ইত্যাদির উপস্থিতি ছাড়া এ ধরনের কোনো অভিযান পরিচালনা করে না। এক্ষেত্রে জনসাধারণকে প্রতারিত না হয়ে সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য, দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন আপনাদের সার্বিক সহযোগিতা একান্ত কাম্য। আশা করি সবাই বুঝতে পারছেন। এখানে বলা হয়েছে, বাংলাদেশ সেনাবাহিনী পরিচয় ব্যবহার করে বিভিন্ন অফিস আদালতে, শপিং মলে তল্লাশি চালাচ্ছে। এটা একটা ওয়ান কাইন্ড অফ চাঁদাবাজি, আপনারা যেভাবে মনে করেন আর কি। এটা একটা চাঁদাবাজির সমতুল্য। আপনাদের এইখানে গিয়ে যদি বলে, আমি বাংলাদেশ সেনাবাহিনীর লোক, যেহেতু আপনারা জানেন বিভিন্ন জায়গায় বাংলাদেশ সেনাবাহিনী অপারেশনমূলক কার্যক্রম সম্পাদন করে যাচ্ছে। আপনাদের কাছে কেউ কখনো যদি আসে, আসে যদি বলে, "আমি বাংলাদেশ সেনাবাহিনীর লোক, আপনাদের অফিস তল্লাশি করতে আসছি, আমি আপনার অফিস সার্চ করবো", সেই সুবাদে আপনি একটু সতর্ক থাকবেন এবং হলো যত জায়গায় যার যে আপনি একটু অপেক্ষা করেন, আপনি অনলাইনে সার্চ দিলেই পাবেন যে যে জেলা বা যে থানায় আপনি আছেন, ওই এলাকায় ওই থানায় আর্মির কোনো অফিসার নিয়োজিত আছেন কিনা। যদি ওনাকে বলবেন যে সেনাবাহিনীর লোক আসছে আমাদের এখানে তল্লাশি করতে, তো সেই ক্ষেত্রে আপনি ক্লিয়ার হতে পারবেন আর কি। বিষয়টি আপনাদের অবগতির জন্য আমি আবার একটু জানাইলাম, যেহেতু অনেকে এই পেজটার সাথে সংযুক্ত না। বাংলাদেশ সেনাবাহিনীর একটা পেজ আছে, নিজস্ব একটা পেজ আছে, সেখান থেকে আসলে সংবাদগুলা, আপডেট সংবাদগুলো পাওয়া যায় বাংলাদেশ সেনাবাহিনী সংক্রান্ত বিষয়ে। তাছাড়া আপনারা হয়তোবা জানেন, ফেনী জেলার পরশুরাম ও ফুলগাজীতে বন্যার্তদের উদ্ধারে বাংলাদেশ সেনাবাহিনী সক্রিয় অংশগ্রহণ করছে। সেখানে স্পিডবোট এবং হেলিকপ্টারের মাধ্যমে সহযোগিতা করতেছে।
আশা করছি আপনারা আমার এই মেসেজটা বুঝতে পারছেন। আমি চেষ্টা করছি আপনাদের বোঝানোর জন্য, কতটুকু পারছি বা পারি জানি না, তবে আমি চেষ্টা করি ফ্রম my heart আপনাদের উপকারে, যাতে আমার জানমাল সম্পত্তি যাতে নিয়োজিত থাকে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি আজকের মতো। আসসালামু আলাইকুম।